কলিজার টুকরা সন্তান পায়ে পড়ে কান্না করে খানার জন্য, এরপর বাপে সন্তানের মুখে আগে দেয় না, সন্তান গুলারে বোঝায় আদর করে চুমা দেয় আর কয়, আব্বু একটু অপেক্ষা করো, আগে তোমাদের দাদুরে খানা খাওয়ায়া নেই। মুসা নবীকে আমি দেখলাম মা বীর বীর করে সন্তানের জন্য কি যেন দোয়া করে। মুসা নবী জিজ্ঞেস করেন, ভাইরে এই বাচ্চাগুলি কার? লোকটা কয়, ভাই বাচ্চাগুলি আমার। বলে তোমার নিজের? বলে হয় নিজের। বাচ্চাগুলি কান্না করে, তুমি খানা দিলা না কেন? তখনই লোকটা কয়, ভাই রে আমি আগে আমার মারে খাওয়াই, এরপরে নিজেরা খাই, বাচ্চারে খাওয়াই, আগে আমার মারে খাওয়াই, মারে না খাওয়াই আমরা কেউ খানা খাই না, সন্তানগুলিরও খানা দিব, আগে মারে খানা খাওয়াইয়া। মুসা নবী কয়, ভাই এই আমল তুমি কতদিন যাবত করো? লোকটা কয়, ভাই 40 বছর যাবত এইভাবে আমল করি, আজকে 40টা বছর যাবত সবার আগে মারে খানা খাওয়াই, তারপরে নিজে খাই, তারপরে বাচ্চাগুলারে নিয়ে নিজে খাই, আগে মারে খানা খাওয়াই। মুসা নবী এবার কয়, তোমার মা কি যেন টুট নাইরা নাইরা দোয়া করলো, আমি কথাটা বুঝি নাই, কি দোয়া করছে মা? কয়, মা দুইটা দোয়া করে সব সময়, একটা দোয়া দুনিয়াতে আমি পেয়ে গেছি, আরেকটা দোয়া করে মায় পরকালে, কিন্তু এটা কেমনে কবুল হবে আমার বুঝে পড়ে না। মুসা নবী কয়, কি দোয়া করে মায় কও? কয়েক নম্বর দোয়া করছে, আল্লাহ দুনিয়াতে আমার সন্তানরে তুমি অভাবে রাইখো না, আমার সন্তানরে তুমি সুখ শান্তিতে রাইখো। আল্লাহ আমারে কোনো অভাবের মধ্যে ফেলায় নাই রে ভাই, আমি বড় সুখে আছি, শান্তিতে আছি, আমার কোনো অভাব নাই, কোনো অভাব নাই। মার এই দোয়াটা আমি নগদ পেয়ে গেছি। আরেকটা দোয়া কয়, মা জানি না এটা কেমনে কবুল হবে, মা কেন এই দোয়াটা করে, কেন করে আমি বুঝি না। মুসা নবী কয়, কি দোয়া? কয়, মা কয়, আল্লাহ জান্নাতে আমার সন্তানরে মুসা নবীর বন্ধু বানায় দিও। ও ভাই আমি জানি না, আমি একজন সাধারণ মানুষ, আমি গোশত বিক্রি করি বাজারে কসাই, আমি জান্নাতে মুসা নবীর বন্ধু কেমনে হইব? মা এই দোয়াটা করে। সাথে সাথে মুসা নবী নিজের পরিচয় দিয়া কয়, ভাই আমার বুকে আয়, বুকে আয়, আমি বনি ইসরাইলের নবী মুসা পয়গম্বর। তোমার মার এই দোয়াটাও কবুল হয়ে গেছে, যেই দোয়াটা মা করছে এই দোয়াটাও কবুল হয়ে গেছে। কারণ আমি আল্লাহর দরবারে জিজ্ঞেস করেছিলাম, মালিক জান্নাতে আমার বন্ধু কে হবে, একটু কও, একটু কও, একটু কও। আল্লাহ কয়, মুসা যদি দেখতে চাও বাজারে যাও, অমুক নামে একজন কসাই আছে, সেই কসাই হলো জান্নাতে তোমার বন্ধু। আমি আল্লাহর কাছ থেকে তোমার আমলটা জানতে চেয়েছিলাম। আল্লাহ কয়, মুসা আমল আমি বলবো না, তুমি যা দেখো, তুমি যা খুঁজে বের করো। ওরে ভাই, আমি পায়া গেছি তোমার কোন আমল, কোন আমলের কারণে তুমি জান্নাতে আমার বন্ধু হবে। আমলটা হলো তোমার মার দোয়া। আওয়াজ দিয়া কও না সুবহানাল্লাহ। মুসলমানের আওয়াজ আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা যিদ্দা ওয়া লা নিদ্দা ওয়া লা হাদ্দা লিমাওলা, লা যিদ্দা ওয়া লা নিদ্দা ওয়া লা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। মুসলমানের আওয়াজে বলো আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। এজন্য বলি যুবক, তোমার আমার জিন্দেগির ভিতরে আল্লাহ কিছু বাতি লাগায় দিছে, কিন্তু জ্বালায় দেয় নাই। এই যে দেখো, এই জায়গায় লাইট লাগানো, এই লাইট যদি জ্বালাইতে হয় পাওয়ার হাউস থেকে লাইন ওকে করা লাগবে। পাওয়ার হাউস থেকে যদি লাইন ওকে করো, বাতি কিন্তু জ্বলবে, এলাকাটা আলোকিত হবে। তোমার আমার প্রত্যেকের জীবনেই আল্লাহ কিছু বাতি লাগায় দিছে, জ্বালায় দেয় নাই। জ্বালাইবার জন্য আল্লাহ কইছে পাওয়ার হাউস থেকে লাইন ওকে করো। তোমার আমার জিন্দেগির পাওয়ার হাউস হলো বাপ মা, তোমার আমার জিন্দেগির পাওয়ার হাউস হলো মুরব্বীরা, তোমার আমার জিন্দেগির পাওয়ার হাউস হলো উলামায়ে কেরাম। ওই জায়গা থেকে যদি জীবনের বাতির লাইন তুমি ওকে করো, তাহলে আল্লাহ জিন্দেগির বাতি আল্লাহ জ্বালায় দিবে। মা বাবার দোয়া যদি তোমার পিছনে থাকে, মুরব্বীদের দোয়া যদি তোমার পিছনে থাকে, উলামায়ে কেরামের দোয়া যদি তোমার পিছনে থাকে, তাহলে আল্লাহ পাক জিন্দেগির বাতি তোমার জ্বালায় দিবে। লেখাপড়া তুমি করো, লেখাপড়া আল্লাহ পাক তোমারে ভালো রেজাল্ট করায় দিবে। তুমি চাকরি করো, আল্লাহ তোমাকে ভালো প্রমোশন করায় দিবে। ব্যবসা করো, আল্লাহ তোমাকে সফলতা দান করবে। কারণ পিছনে জিন্দেগির পাওয়ার হাউস থেকে লাইন ওকে করা। আর যদি তুমি বুঝো, চেষ্টা তুমি কম করো না, কিন্তু না না কিছুই তুমি ধরতে পাও না, ধরতে পাও না। হুজুর কত চেষ্টা করতেছি কিন্তু সফলতা পাই না, হুজুর হুজুর একটু দোয়া কইরেন। আমি বলি বাবা, সবার আগে দেখো লাইন ওকে আছে না কাটা আছে। আগে দেখো তোমার জিন্দেগির লাইটের যে বাতি আছে, এই বাতির লাইন কাটা না লাইন ওকে। যদি লাইন কাটা না লাইন ওকে মানে কিটা? মানে বাপ মার সাথে সম্পর্ক তোমার বালা না খারাপ।
বুঝরাইনি বা আমার মাত, সকলে বুঝরাইনি? একটু জিকির করা যাবে ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। মাশাআল্লাহ, অনেক যুবক হাজির হয়েছেন। একটু আওয়াজ দিয়ে আল্লাহ পাকের নামটা একটু জোরে নেই, লা ইলাহা ইল্লাল্লাহ। ये जिक्र खुदा दिल में सदा रहने दिया कर, और नक्श खुदा दिल में जमा रहने दिया कर। क्या जाने हक इस्लाम है कोई फजल इलाही, हर वक्त दूरी कल्ब खला रहने दिया कर। मुर्शिद की नजर गज़ बसर से न होती है, क्या खुश नजरी खुश नजरी खुश नजरी है, क्या खुश नजरी खुश नजरी खुश नजरी है। दिल तूर के दिल जोड़ दिया सबका खुदा से, क्या दिल शिकानी दिल शिकानी दिल शिकानी है, क्या दिल शिकानी दिल शिकानी दिल शिकानी है। ला इलाहा इल्लाल्लाह, জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে কি বুঝলাম? নবীজি বলছেন বাপ মার দোয়া কবুল হবে, এর 100% গ্যারান্টি আছে। গ্যারান্টিটা আমি দিছি না রসুল দিছেন? আরো জোরে বলেন, আমি দিছি না রসুল দিছেন? আল্লাহ রসুল দিছেন। তাহলে কোনো সন্দেহ আছে? জোরে বলেন। হ্যাঁ, এজন্য বলি যুবক, ঘর থেকে বের হও, মার কাছ থেকে দোয়া নিয়ে যাও, বাবার কাছ থেকে দোয়া নিয়ে যাও, কারণ তুমি আবার ঘরে নিরাপদে ফিরবা এর কোনো গ্যারান্টি, কোনো গ্যারান্টি নাই, কোনো গ্যারান্টি নাই। এজন্য বলি ঘর থেকে বের হয়েছো, বাপ মার দোয়া নিয়ে বের হও। কোনো কাজের সন্ধানে তুমি বের হয়েছো, বাপ মার দোয়া নিয়ে বের হও। যে কোনো কাজে মার দোয়াটা চাও, বাবার দোয়া চাও। এর যুবক, আর একটা জিনিস একটু মন দিয়ে শোনো, দোয়া চাওয়ার জিনিস না, দোয়া হলো নেওয়ার জিনিস। দোয়া চাওয়ার জিনিস না, দোয়া হলো নেওয়ার জিনিস।
আম্মা একটু দোয়া করেন। এই কথাটা কওয়ার থেকে মার সাথে আচরণটা আগে আমার বালা হইতে হইব। যদি আমার আচরণটা বালা হয় তখন আর এই কথা কন লাগে না, আম্মা দোয়া কইরো, অটো মার দিল থেকে দোয়া বাইরে আয়, ঠিক না? আমি মারে কষ্ট দিলাম, মারে সাতাইলাম, বউয়ের কথায় মারে বকাবকি করলাম, কিন্তু মার কাছ থেকে আবার দোয়াও চাই, আম্মা দোয়া কইরো। দোয়া কি তো মামুর বাড়ির মোয়া নাতা। হ্যাঁ, আপনি ইমাম সাহেবের পিছিয়ে লাগিয়ে থাকবেন রাত দিন 24 ঘন্টা, জোর 2 মিনিট লেট হইল কেন? নামাজে 1 মিনিট যদি কাটাটা সরে যায় ইমাম সাহেবের উপরে তুমি ফায়ার হয়ে যাও। আবার ফুট বিদেশ যেত, হুজুরের কাছে লম্বা দোয়া চাইছো, হুজুরে কি জাত দোয়া করবো বুঝো না তুমি? জোরে মাতুই না কেন লাগি? এটা হাসা কথা না মিশা কথা? হ্যাঁ, সামনাসামনি তোমার হলো লম্বা তো তোমার 14 গোষ্ঠী জান্নাতে পাঠাই দিছে, কলিজার তো জানে কিতা আছে, মাতো না বাবা। তাইলে দোয়া হাতের সাথে সম্পর্ক না, দোয়ার সম্পর্ক কলিজার সাথে, ঠিক কি না? আমি কারো কলিজা জয় কইরা নিমু, কলিজার থেকে দোয়া বাইরিব। আমি কলিজার মাঝে কষ্ট দিমু, হাত তুললেও লাভ হইত না। এজন্যই দোয়ার সম্পর্ক হাতের সাথে না, ভালো করে মনে রেখো, দোয়ার সম্পর্ক হলো দিলের সাথে। আমি আমার মা বাবার দোয়া চাই, বাপ মার সাথে আমার আচরণটা এমন হইতো, ঘর থেকে বাইরেতেছো, কওনি আম্মা আমি একটু বাজারে যাইতেছি, আম্মা তোমার কিছু লাগবো, আব্বা আমি বাজারে যাইতেছি তোমার ওষুধ লাগবো। আরে আমি বাজারে যাইতেছি এই কথাটা মারে না কইয়া গেলে মা কিটা তোমার লাগে টেনশন করবো? মা হয়তো তুমি দুধের বাচ্চা যে তুমি বাজারে গেলে আড়াই দিবা, কিন্তু এরপরও যখন মারে কইবা আম্মা আমি বাজারে যাইতেছি, তখন মার দিলটা খুশি হয়। মা কই দেখছো আমার পুত তো আমার না জিগাইয়ে গেলেও পারতো, কারণ হে তো আর আড়াইয়া যাইবার বয়স এখন নাই, আবার বাড়িতে আইব। এরপর আমি মারে জিগাইতেছি আম্মা বাজারে যাই তোমার কিছু লাগবো নি, মার দিল খুশি হয়ে গেছি গিয়া। ওই যে খুশি হয়েছে এইটা ওই দোয়া, ঠিক কিনা জোরে কও? এই যে দিল খুশ হয়েছে এটাই দোয়া। ওই সময় মা কইব আল্লাহ আমার পুত্রে তুমি সহি সালামতে নিরাপদে ঘর ফিরে আইনো, এটা দিল থেকে কইব আল্লাহ এটাই কবুল করে নিব। কষ্ট হইতেছে আপনাদের? কি ভাই কষ্ট হইতেছে? অনেক যুবকরা মনে করে মামা দূর, আম্মা খালি গাইলায়, আব্বা খালি মারে, অমুকের সাথে কেন যাই, তমুকের সাথে কেন হাঁটি। তোমার মা তোমার বাবা কোনোদিন তোমার খারাপ চায় না, ভালো চায়। তুমি যেটাকে ভালো মনে করতেছো এটা তোমার বাপ মা বুঝতেছে এটা তোমার জন্য ক্ষতি। যার সাথে চলতেছো তুমি মনে করতেছো এটা তোমার কলিজার টুকরা বন্ধু। আমারে হুজুরে কইতা ছাত্র জমানায়, কারণ যুবকরা তো বন্ধু পাগল থাকে, ঠিক না? এই জোয়ান ফুয়াইন মাত্র না খালি।
যুবকরা কি পাগল তাই? কি পাগল? আমি যদি কইছি একদিন আমার হুজুর গেছেন, এই কেডা? আমি কইলাম হুজুর আমার বন্ধু। হুজুর এখন বন্ধু কেলিছ হলো, এই বয়সে বন্ধু শিখলে এটা বন্ধু হয় না বাবা, এটা বন্দুক, বন্দুক। ও বন্ধু না বন্দুক, বুঝছেন না আপনারা? এটার মর্ম, এটার তফসিল করলে 1 ঘন্টা করতে পারবো না। যে বন্ধুর হুজুর এক বন্দুক কেন লাগে কইলা, এটার তফসিল 1 ঘন্টা করা যাবে। মানে এই বয়সে বন্ধুর তালে পইরা বহু যুবক পথভ্রষ্ট হইতেছে, ঠিক কিনা জোরে কন? বালা করে ফুলা, বাপ মা বালা, বংশ বালা, খালি বন্দুকের তালে পইরা বন্দুক হইছে। এজন্য মায়ে জানে, বাবায় জানে, সন্ধ্যার পরে তুমি 1 ঘন্টা লেট করে কেন আইছো, মা এটা জিগাইবই। কারণ মার খবর লইতেইব, বাপে খবর লইতেইব, অফুত একটা ঘন্টা কার সাথে কাটাইছো, মাগরিবে আজান তো পড়ছে 1 ঘন্টা আগে, কই আসলাই? এটারে তুমি মনে কইরো না যে দূর মায় খালি জ্বালায়, অত জবাব দিয়া চলন যাইব দুনিয়া। যেদিন নিজে বাপ হইবাই ওই দিন বুঝবাই, ঠিক কিনা জোরে খাও? যেদিন নিজে বাপ হইবাই ওই দিন বুঝবাই মা কেন ওই দিন এই প্রশ্নটা করছিল, বাবাই কেন এই প্রশ্নটা করছিল, আব্বা একটা ঘন্টা কার সাথে কাটাইছে, এখন বুঝতাই না। এজন্য কোনদিন মা বাবাকে পর মনে করবা না, মনে করবা না বাপ মা তোমার খারাপ চায়, বাপ মা তোমার পথ আটকাই লাইছে, বাপ মা তোমার পথ বেড়া দালাইছে। না, বাপ মা কখনো সন্তানের পথ আটকায় না, সন্তানদের বেড়া দেয় না, সন্তানদের সঠিক পথে চালায়, সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল চায়, সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল চায়। এটা সকল বাপ মার অন্তরের দোয়া, ঠিক কিনা জোরে কও? একটা ঘটনা শুধু কই, বাস্তব একটা ঘটনা, যে মার বদদোয়া কেমনে কামো লাগছে দেখেন। করাচির হযরত হাকিম আক্তার সাহেব রাহিমাহুল্লাহ বহুত বড় বুজুর্গ, ইনি করাচির মসজিদে জুম্মার নামাজ পড়েন, দেখতেছেন একটা যুবক সুন্দর করে নামাজ পড়লো, কিন্তু তার ডান হাত কাপড় দিয়ে পেঁচানো। আল্লাহর ওলি নামাজটা শেষ হলে পরে যুবককে ডাক দিলেন, যুবক তোমার হাতটা কাপড় দিয়ে পেঁচায় রাখছো কেন? যুবক বলতেছে, হুজুর আমার হাতের মধ্যে পচন শুরু হইছে, দুর্গন্ধ বের হয়, এজন্য আমি কাপড় দিয়ে পেঁচায় রাখছি। যদি কাপড় দিয়ে পেঁচায় না রাখি মসজিদের ভিতরে কেউ টিপতে পারতো না, এত দুর্গন্ধ। আল্লাহর ওলি কয়, বাবারে তুমি ডাক্তার দেখাইছো? কয়, হুজুর সব ডাক্তার দেখানো শেষ, কোনো ডাক্তারই রোগ ধরতে পারে না। আল্লাহর ওলি কয়, আও তোমারে আমি আরো ভালো ডাক্তার দেখাই। যুবক কান্না শুরু করছে, কয়, হুজুর কোন ডাক্তার দেখায় লাভ হবে না, তামাম দুনিয়ার সমস্ত ডাক্তার যদি আমারে বাইটটা খাওয়ায় দেওয়া হয় তবুও আমার রোগ ভালো হবে না, কারণ ডাক্তার আমার রোগ ধরতে পারে নাই, আমি নিজে আমার রোগ ধরে ফেলছি। আমার রোগ হলো আসমানে, চিকিৎসা চলছে জমিনে।
আগুন লাগছে শেরপুর, পানি দেয় ফরিদপুর। আগুন যেখানে ওইখানে তো পানি দিতে হবে, ঠিক না? হ্যাঁ, সারা জীবন যদি ফরিদপুর পানি দেয়, শেরপুরের আগুন নিবনি? মাতকাতে যুবক কই, হুজুর আমি আমার মার গর্ভে একমাত্র সন্তান, মা কষ্ট করে করে আমার লেখাপড়া করাইছে, জন্মের পরে আব্বা মারা গেছে, এরপরে মা মানুষের বাড়িতে কাম কইরা আমারে মা লেখাপড়া করাইছে, আমি পড়ালেখা কইরা বেটা হয়ে গেছি বেটা। এরপরে দেখা যায় সুন্দর একটা মেয়ের সাথে আমার পরিচয় হইছে, আমি বড় লোকের মেয়ের বিয়া কইরা বাড়ি তুলছি। আমার মা কইছে, বাজান রে বড় লোকের ফুরি আনছো, আমারে তো মা কইয়া ডাকতো না, আমি তো গরিব মা। আমি কইছি মা তুমি টেনশন করো না, আমি সব বুঝে কইছি বাপ বালা মা বালা, অসুবিধা হইতো না। কিন্তু মা যেটা কইছিল হুজুর কয়েকদিন পরে এটা শুরু হইছে। আমার মারে আম্মা কইয়া ডাকে না, মার বিরুদ্ধে আমার কাছে নালিশ দেয়। আমি তো প্রেম কইরা, আমি তো ভালোবাসা তার বিয়ে করছি, আমি তো বউয়ের প্রতি বড় দুর্বল। অফিস থেকে আসলে পরে মার বিরুদ্ধে আমারে নালিশ দেয়। আমি একদিন দুই দিন তিন দিন শুনতে শুনতে মার রুমে ঢুইকা মারে বকাবকি শুরু করলাম। মায় কই, বাজান রে বউয়ের কথায় তুই আমি মারে বকাবকি শুরু করলি। তৃতীয় দিন চতুর্থ দিন যাই মার গায়ে আমি হাত উঠাই ফেলছি। নাউজুবিল্লাহ জোরে কর। যেই মাত্র মার গায়ে হাতটা উঠাইছি, মা চোখের পানিটা ফেলায় কই, বাজান আজকে তুই বউয়ের কথায় আমি মার গায়ে হাত উঠাই দিলি, যে হাতটা দিয়ে তুই মারে মারছো এই হাত মা চুমায়া চুমায়া বড় করছি। ঠিক আছে, যে হাত দিয়ে তুই মারছো এই হাতটা যেন আল্লাহ ফসায়া দেয়, তুই যেন আমার জানাজার নামাজ পড়তে না পারো। হুজুর আমার মা দুইটা বদদুয়া দিছে, আমি তখনই টের পাইছি পায়ের জমিন কাইপা উঠছে। কিছুদিন পরে অফিস থেকে খবর পেলাম মা মারা গেছে। গ্রামে পৌঁছতে পৌঁছতে আমার অনেক দেরি হয়ে গেল, জানাজায় আমি শরীক হতে পারলাম না। মানুষরা কয়, বাবা অনেকক্ষণ তোমার জন্য অপেক্ষা করছি, আর দেশের মানুষ অপেক্ষা করতে চায় না। আমি কান দিয়ে বলি, বাবা তোমাদের কোনো দোষ নাই গো, আমি বুঝে গেছি আমার রোগ কোন জায়গায়। মার একটা বদদুয়া কবুল হয়ে গেছে, আমি যেন মার জানাজা পড়তে না পারি। আমি তো জানাজা পড়তে পারলাম না, চেষ্টা করেছিলাম তারপরও পারলাম না। আরেকটা মায়ের বদদুয়া করছিল, তোর হাত যেন পচা যায়। অল্প দিনের ভিতরে আমি দেখতে পেলাম আমার ওই হাত, এই হাত দিয়ে মারে মারলাম, এই হাতের মধ্যে পচন শুরু হয়েছে। এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ, এই হাতের পচন কোন ডাক্তার ভালো করতে পারে না। অ্যান্টিবায়োটিক খায়, অ্যান্টিবায়োটিক দেয়, কিন্তু রোগ ভালো হয় না। ডাক্তাররা কয় আমরা তো বুঝি না কেন এমন হইতেছে। আমি কইলাম ডাক্তার আমি বুঝে গেছি, এই পচন উপরের দিকে খালি উঠে, উপরে উঠে। আমার সুন্দরী বউ, এই বউটাও আমারে ফেলে বাপের বাড়ি চলে গেছে। এলাকার মানুষেরা আমাকে গ্রাম থেকে বের করে দিছে। এখন আমি রাস্তায় রাস্তায় ঘুরি।
রাস্তায় রাস্তায় ঘুরি, মসজিদে মসজিদে কান্দি, হুজুর আল্লাহ আমারে মাপ দিবনি, আমার এখন ঘর নাই, বাড়ি নাই, কেউ নাই, আমি মারে মাইরা দুনিয়াতে শাস্তি ভোগ করতেছি। এজন্য রসুল কয়, মা বাবার কলিজায় যেই সন্তান আঘাত দিবা, তোমারে মরণের আগে আগে আল্লাহ দুনিয়াতে নগদ শাস্তি দিব। যাদের বাপ মা দুনিয়া আছে, আজকে রাত্রে যায় মা বাবারে খুশি করব, এমন কারা কারা আছে একটু হাতটা উঠে আল্লাহরে দেখা। আল্লাহ তুমি কবুল করো। সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আর শেষ কথা যেটা, জুম্মার নামাজের পরে আবু দাউদ শরীফের রিওয়ায়াত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান জারা কবর আবাওয়াইহি ফি কুল্লি জুমআতিন গুফিরা লাহু কুতিবা বাররান। জুম্মার নামাজের পরে যদি কোনো সন্তান বা জুম্মার দিন কোনো সন্তান বাপ মার কবর জিয়ারত করে, তাহলে আল্লাহ এই সন্তানরে মাফ করে দেয়, বাপ মারও মাফ করে দেয়, বাধ্য সন্তানের তালিকাভুক্ত বানায় দেয়। জুম্মার দিন কারা কারা কবর জিয়ারত করতে রাজি আছেন একটু হাতটা উঠে আল্লাহরে দেখান। খুব কঠিন কাজ না সহজ কাজ? জোরে বলেন, কঠিন না সহজ? জুম্মার দিন ফজরের সূর্য উঠবো, সূর্য ডুববো, এর ভিতরে কোনো না কোনো এক টাইমে অবশ্যই কবরস্থানে যাব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সংক্ষিপ্ত একটু মুনাজাত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাদা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। আল্লাহ তুমি রহমান, তুমি রহিম। আল্লাহ যে যুবকরা আল আকসা ইসলামী যুব সংঘ, প্রতিটা যুবককে আল্লাহ মরণ পর্যন্ত কোরআনের সৈনিক বানায় রাখো। আল্লাহ হাসরের মাঠে আল্লাহ উলামায়ে কেরামের সাথে, ওলি আল্লাহদের সাথে হাসর নশর করায়। দুনিয়াতে মা ভক্ত বাবা ভক্ত সন্তান বানায়। এই এলাকার যত মুর্দেগান ডাইনে বামে কবরে শায়িত, আল্লাহ সবাইরে তুমি মাফ করো।